আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন হবে আপনার ফোনটা যদি আগের থেকে অনেক বেশি ফাস্ট হয়ে যায়, আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু একেবারে কমে যায় এবং আপনার ফোনে যদি কোনো রকম বাগ থেকে থাকে তাহলে সেগুলো ফিক্স হয়ে যায়, ওইটাও মাত্র একটা কাজ করার মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা টিপসের কথা বলে দিব যেটা যদি আপনি 15 দিনে একবারও করেন আপনার ফোনটা আগের থেকে অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। তার পাশাপাশি আপনার ফোনটা যদি অনেক বেশি গরম হয়, আপনি ফোনটাকে একটু ব্যবহার করলে আপনার ফোন অনেক বেশি গরম হয়ে যায়। তার পাশাপাশি আপনার ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু যদি অনেকটাই বেড়ে যায়, তো আপনি যদি আজকে দেখানো এই টিপসটা ফলো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। তো যে কাজটি কথা বলছিলাম এই কাজটি করার মাধ্যমে আমাদের ফোনটা আগে থেকে অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। কাজটি হচ্ছে আমাদের ফোনটাকে আমাদের হেভি রিসেট করতে হবে। নর্মালি যদি কোনো কারণ পড়ে তাহলে আমাদের ফোনটাকে আমরা রিস্টার্ট করি, কিন্তু সচরাচর 100-র মধ্যে 90% লোকই জানে না যে হেভি রিসেট কিভাবে করে। আসলে এটার নাম হেভি রিসেট বললেও ভুল হবে, এটা আমি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য একটা নাম দিয়েছি। সেটা হচ্ছে নর্মালি আমরা আমাদের ফোনটাকে যখন রিস্টার্ট করি সেটাকে সাথে সাথে আবার অন করে ফেলি, কিন্তু এই কাজটিকে করা যাবে না। যখন আমাদের ফোনটাকে আমরা অফ করব প্রায় 1 থেকে 2 মিনিট অথবা আপনি যদি পারেন 5 মিনিট আপনার ফোনটাকে অফ রাখবেন। এরপরে গিয়ে আপনারা আপনাদের ফোনটাকে ওপেন করে নেবেন। তারপর দেখতে পারবেন আমাদের ফোনটা আগে থেকে অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। অন করার পর 1 থেকে 2 মিনিট আমাদের ফোনটা কিছুটা ল্যাগ দিতে পারে অথবা স্লো কাজ করতে পারে, কারণ ফোনটা তখন মাত্র অন হওয়ার কারণে কিছুটা ল্যাগ দিতে পারে। কিন্তু 5 থেকে 6 মিনিট পরে দেখতে পারবেন আমাদের ফোনটা আগে থেকে অনেক বেশি ফাস্ট হয়ে গিয়েছে। তার পাশাপাশি আপনি যদি মাসে 2 থেকে 3 বার এই কাজটি করেন আমাদের ফোনে হিটিং ইস্যু অনেকাংশেই কমে যাবে। এবং এই কাজটি মাস্ট আপনার করতে হবে আপনাদের ফোনটাকে আপডেট করার পর। অনেক সময় কোনো iOS update করার পর দেখতে পারবেন আমরা যখন কোনো অ্যাপ ওপেন করি কোনো কারণ ছাড়াই সেই অ্যাপটা ক্লোজ হয়ে যায়। তাছাড়া নতুন iOS update দেওয়ার পর আমাদের ফোনটাকে সবসময় রিসেট করে নেওয়াই ভালো, কারণ রিসেট করার পরে আমাদের ফোনটা সেই নতুন iOS আপডেটের সাথে অপটিমাইজ হয়ে যায়। তাই iOS update দেওয়ার পরে আপনাদের ফোনটাকে আপনারা রিসেট করে নেবেন এবং মাসে 2 থেকে 3 বার চেষ্টা করবেন আপনাদের ফোনটাকে আপনারা এইভাবে রিসেট করে নেওয়ার। আর যদি আপনারা আপনাদের ফোনে ব্যাটারি ইস্যু কমাতে চান তাহলে আমি আপনাদের একটাই সহজ এবং সিম্পল টিপস বলে দিচ্ছি যেটা সবথেকে বেশি কার্যকরী। আমাদের ফোনে সবথেকে ব্যাটারি কনজিউম করে আমাদের ডিসপ্লেটা। পুরো ব্যাটারি প্রায় 30 থেকে 40% ব্যাটারি কনজিউম করে আমাদের ফোনের ডিসপ্লে। তো আপনি যদি আপনার ফোনটাকে ডার্ক মোডে ইউজ করেন এবং আপনার ফোনে একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করেন তাহলে দেখবেন আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে গিয়েছে। কারণ যখন আমরা আমাদের ফোনটাকে ডার্ক মোডে ইউজ করি এবং একটা ব্ল্যাক ওয়ালপেপার ইউজ করি তখন আমাদের ফোনে প্রায় বেশিরভাগ জায়গায় ব্ল্যাক হয়ে থাকে এবং যেই যেই জায়গায় ব্ল্যাক হয়ে থাকে সেই জায়গায় ডিসপ্লে পিক্সেলগুলো অফ হয়ে থাকে। এর মাধ্যমে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন অনেকাংশেই কমে যায়। যদি আপনি এই টিপসটাকে ফলো করতে পারেন তাহলে আপনার ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে। এর পাশাপাশি চেষ্টা করবেন আপনার ফোনের স্টোরেজটাকে আপনি সবসময় খালি রাখার। আপনার ফোনে যদি বাড়তি বা অযথা কোনো কিছু থেকে থাকে তাহলে সেগুলোকে ডিলিট করে দিবেন, কারণ আমাদের ফোনে স্টোরেজ বা মেমোরি যত বেশি খালি থাকবে আমাদের ফোনটা ততই ফাস্ট চলবে এবং স্টোরেজ খালি থাকার কারণে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু কমে যায় এবং হিটিং ইস্যু অনেকাংশেই কমে যায়। তো এই ছোট ছোট এবং সহজে এই তিনটা টিপ যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার ফোন চালানোর এক্সপিরিয়েন্স আরও বেটার হয়ে যাবে। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।